তালিবুল ইলম বাতি পাইয়া বড় খুশি হয়ে গেলেন। তালিবুল ইলম বাতি পাইয়া বাড়িতে চলে গেছে। সুলতান মাহমুদ গজনবী তার যাবতীয় কাজ কাম শেষ করে রাতের বেলা যখন ঘুমাইতে এসেছে, স্বপ্ন জগতে রাহমাতুল লিল আলামিনের দিদার নসিব হয়ে গেছে। আল্লাহর হাবিব স্বপ্নের ভিতরেই ডাক দিয়ে বলছেন, ও সাবুক্তগিনের ছেলে, তুমি যে আজকের রাত্রিতে নবীর ওয়ারিস একজন তালিবুল ইলমের লেখাপড়ার জন্য বাতির ব্যবস্থা করে দিয়েছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, নবীজির এক স্বপ্নের ভিতরে ওনার তিন বিষয়ের সমাধান হয়ে গেল। প্রথম নম্বরে ডাক দিলেন সাবুক্তগিনের ছেলে নবীর ওয়ারিস তালিবুল ইলমকে, তুমি বাতি দিয়ে সহযোগিতা করার কারণে তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছেন। আমার বন্ধুরা দেখেন, এত বড় আল্লাহওয়ালা বাদশা হওয়ার পরেও ওনার নাজাতের ব্যবস্থা, ক্ষমার ব্যবস্থা হয়েছে তালিবুল ইলমকে বাতি দিয়ে সহযোগিতার কারণে। শুধুমাত্র তা নয়, সেই সুলতান মাহমুদ গজনবী ভারতের সোমনাথ মন্দির দখল করার জন্য, বিজয়ের জন্য 16 বার তিনি অভিযান পরিচালনা করেছিলেন। 16 বার অভিযান পরিচালনার পরও তিনি বিজয়ী অর্জন করতে না পেরে এবার চিন্তা করলেন, নিশ্চয়ই কোনো আল্লাহওয়ালা, কোনো আলেমের কাছে দোয়ার জন্য যাওয়ার দরকার, যার দোয়া নিয়ে আমি এবার অভিযান পরিচালনা করলে আল্লাহ যেন দোয়ার বরকতে আমাকে বিজয় দান করেন। সমকালীন সবচেয়ে বড় বুজুর্গ ওনার জানা মতে হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি ওনার খেদমতে গিয়ে হাজির হইলেন। গিয়ে দিনার ও দিরহাম হাদিয়া ওনার সামনে পেশ করেছেন। হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি তিনি খাদেমকে বললেন, সুলতান মাহমুদ গজনবী এসেছে, খাবার দাবারের কোনো কিছু আছে কি? কই একটু শুকনা রুটি আছে, একটু শুকনা রুটি আছে, তো রুটিটা এনে দাও। রুটির টুকরাটা সুলতান মাহমুদ গজনবীর সামনে দেওয়া হয়েছে। চাবাইতে আছেন, চিবাইতে আছেন, কিন্তু গলার নিচে আর যায় না, গিলতে পারছিলেন না। হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি দেখেও না দেখার ভান করছেন। কিছুক্ষণ পরে কো, বাদশা সালামত, গলার নিচে কি যাচ্ছে না রুটি? কো না হযরত, আমার গলার নিচে তো এই রুটি যাচ্ছে না। কো শোনেন, আমার দেওয়া রুটি আপনার গলার নিচে যেমন যাচ্ছে না, আপনার দেওয়া এই হাদিয়া তোহফাও আমার গলার নিচে যাচ্ছে না। আমার বন্ধুরা, হযরত উলামায়ে কেরাম টাকা পয়সার পিছনে দৌড়ায় না। হক্কানি উলামায়ে কেরাম আল্লাহ ওয়ালারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার পেছনে দৌড়ান, যার কারণে আজকে এখনো আমরা বলতে পারি সারা দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ, কিন্তু এরপর উলামায়ে কেরাম আল্লাহর উপর ভরসা করে মাদ্রাসার খেদমত এখনো চালু রেখেছেন।
আমার বন্ধুগণ, সেই জন্য আসুন, সেই ইলম এটা হলো আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস, আম্বিয়ায়ে কেরামের মিরাজ ওলামায়ে কেরাম পেয়েছেন। এই হক্কানি ওলামায়ে কেরাম জমিনে যতদিন থাকবে ইলমের চর্চা চলবে, ইলম থাকবে, ইসলাম থাকবে, মুসলমান থাকবে, তো আসমান জমিন ঠিক থাকবে। যেদিন আলেম থাকবে না, ইসলাম থাকবে না, মুসলমানও থাকবে না, দুনিয়ার 450 কোটি কাফের বেঈমানের জন্য এক মুহূর্তের জন্য আসমান জমিন টিকায় রাখা হবে না। আর একটু জোরে বললে আমার বন্ধুগণ, সুলতান মাহমুদ গজনবী এবার বললেন, হযরত আমি দোয়ার জন্য এসেছি, আমি দোয়ার জন্য এসেছি আপনার কাছে। এত বড় বাদশা, এত বড় সুলতান, এরপরও হযরত আমি আপনার কাছে দোয়ার জন্য এসেছি। কি দোয়া? 16 বার অভিযান চালাইলাম, আমি ব্যর্থ হইলাম, আমি যেন বিজয়ী হতে পারি, যদি বিজয়ী হতে পারি ওই জায়গায় আল্লাহর আইন আমি বাস্তবায়ন করব। বলে ওয়াদা? বলে হ্যাঁ ওয়াদা। ঠিক আছে যাও, দোয়া করে দিলাম, আর সাথে আমার জুব্বাটা দিয়া দিলাম। অভিযান পরিচালনার ক্ষেত্রে কোনো কঠিন সময় যদি আসে তাহলে ওই সময়ে এই জামাটা গায়ে দিয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ যদি এই কাপড়ওয়ালার কোনো মর্যাদা তোমার কাছে থেকে থাকে তাহলে এই মর্যাদার খাতিরে আমাকে বিজয় দান করো। আমার বন্ধুগণ, এবার তিনি এই কাপড় নিয়ে রওনা করলেন। এবারের অভিযানে এমন অবস্থা হয়েছে, এমন অবস্থা হয়েছে যে কাফেররা চতুর্দিক দিয়ে তাদেরকে ঘেরাও করে ফেলেছে। একজন সৈন্য নিয়েও বেঁচে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর চেয়ে কঠিন মুহূর্ত আর হতে পারে না। তাই তিনি ওই আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহির দেওয়া ওই কাপড়, ওই জুব্বা গায়ে দিয়ে দুরাকাত নামাজ পড়লেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে শুরু করলেন। অতঃপর আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, তোমার দরবারে যদি এই কাপড়ওয়ালার কোনো মর্যাদা থেকে থাকে, প্রভু গো, এই মর্যাদাওয়ালা লোকটির খাতিরে আমাকে বিজয় দান করো। আমার ভাইরা একটু জবাব দিবেন, বেষ্টন করলেও আমার আল্লাহ যদি হেফাজত করেন তাহলে আমার আল্লাহ বাঁচাইতে পারেন কি পারেন না? এ মুসলমান, আমার আল্লাহ যদি বাঁচাইতে চান তাহলে অবশ্যই বেষ্টনীর ভিতরেও বাঁচাইতে পারেন। আমার নবীর বাড়ি ঘেরাও করা হয়েছিল, কাফের বেঈমানরা চেয়েছিল নবীকে হত্যা করবে, আমার আল্লাহ হেফাজত করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করা হয়েছিল, আল্লাহ ঈসা নবীকে আকাশে উঠায় নিয়েছেন। কাফের বেঈমানরা দাঁড়িয়ে আছে, ইহুদিরা দাঁড়িয়ে আছে, ঈসা পয়গম্বর ঘর থেকে বের হয় না, হত্যাও করতে পারে না। এই জন্য ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করো, ভিতরে প্রবেশ করো। যখন ভিতরে প্রবেশ করা শুরু করেছে, সর্বপ্রথম যে লোকটা প্রবেশ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা সুরত ঈসা নবীর চেহারা সুরত বানায়া দিয়েছেন। আল্লাহু আকবার। যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই বলবেন, প্রথম যেই লোকটা গেছে এই লোকটাই যদি ঈসা নবীর চেহারা সুরত হয়ে গিয়ে থাকে, বাকি লোকগুলো গিয়ে কি করবে? তারা তো সবাই গেছে ঈসা আলাইহিস সালামকে মারবার জন্য। এখন যেই লোকটা প্রথম প্রবেশ করেছে সেই লোকটাই যদি ঈসা নবীর মতো দেখতে দেখা যায়, বাকিগুলো তো গিয়ে তাকেই মারতে শুরু করবে। ইচ্ছা মতো মারছে, মারার পরে যখন বের হয়ে আসার পালা, এখন গুনতে গিয়ে দেখে একজন কম। এখন তারা কয়, ঘটনা কি হইল, কাকে মারলাম? যদি আমরা আমাদের কাউকে মেরে থাকি তো ঈসা গেল কোথায়? আর যদি ঈসাকেই সত্যি মেরে থাকি তাহলে আমাদের আরেকজন গেল কোথায়? আল্লাহ কো, আমার পয়গম্বরকে মারবা, আমার পয়গম্বরকে তোমরা মারবা এটা তো অনেক দূরের কথা, এমন ধাঁধায় তোমাদেরকে ফেলে দেওয়া হবে যে তোমরা সারা জীবন এই জল্পনা কল্পনার ভিতরেই থাকবে, আসলে কাকে মারলাম? যদি আমাদেরটা মেরে থাকি তো ঈসা গেল কোথায়? ঈসা নবীকেই যদি মারলাম তো আমাদেরটা গেল কোথায়? ওমা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফী শাক্কিন মিন মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবা'আয যন ওয়া মা কাতালুহু ইয়াকীনা বাল রাফা'আহু আল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ঈসাকে হত্যাও করতে পারে নাই, শুলিতেও চড়াইতে পারে নাই, বরঞ্চ আমি আল্লাহ তাকে আকাশে উঠায় হেফাজত করেছি, তাদেরকে ধাঁধায় ফেলে দিয়েছি। আমার বন্ধুগণ, তাহলে আসুন, আল্লাহ যদি চান বেষ্টনীর ভিতরেও হেফাজত করার ক্ষমতা আমার আল্লাহর নাই না আছে? আমার বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা মুসলমান, আমরা বড় সৌভাগ্যবান জাতির নাম, যেই জাতি বাঁচলেও লাভ, মরলেও লাভ, খাইলেও লাভ, না খাইলেও লাভ। আমার বন্ধুরা, জিহাদের ময়দানে গিয়ে যদি শাহাদত বরণ করে, শহীদের উপরে আল্লাহ খুশি। যদি কোনো মানুষ গাজী হয়ে ফিরে আসে, গাজীর উপরেও আল্লাহ খুশি। কোনো মানুষ যদি খায় তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করবে, শাকেরের উপরে আল্লাহ খুশি। যদি না খেয়ে ক্ষুধার্ত থাকে তাহলে সবর করবে, আর সাবেরের উপরেও আল্লাহ খুশি। বন্ধুরা আমার, হক বাতিলের দ্বন্দ্ব এটা আজকের নতুন বিষয় না, সবাই আমরা জানি। হক বাতিলের দ্বন্দ্ব আগে থেকেই ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্তই চলবে, কিয়ামত পর্যন্তই থাকবে। সেই জন্য বিচলিত হওয়ার কোনো কিছুই নেই। আল্লাহ অবশ্যই অবশ্যই হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরামের উপরে আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্য নাযিল করবেন।
আমার বন্ধুরা, সুলতান মাহমুদ গজনবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ যদি তোমার ওই বান্দার কোন মর্যাদা তোমার কাছে থেকে থাকে, তার ওসিলায় আমাকে বিজয় দান করো। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে পরাজিত করে সুলতান মাহমুদ গজনবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন, বিজয়ের মালা আল্লাহ পরায়া দিয়েছেন। বন্ধুগণ আমার, সেই জন্য আমরা বলছি যে এই জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত এই জাতির হযরত উলামায়ে কেরাম। আমার বন্ধুগণ, তারা নবীর ওয়ারিস, নবীর ওয়ারিস। চাই সে যদি দুর্বল হয়, চাই সে যদি দুর্বল হয়, তারপরও সে নবীর ওয়ারিস। ওই আলেমকে যদি কেউ সম্মান করে তাহলে নবীকে সম্মান করা হয়, নবীর কলব খুশি হয়। আমার বন্ধুরা, কোন বাবা যদি বড় হয় আর ওই বাবার সন্তান যদি কোনো কারণে দুর্বল হয়, আর ওই দুর্বল সন্তানটাকেও যদি কেউ সম্মান করে, বাবা শুনলে কয় আমার সন্তান দুর্বল হওয়া সত্ত্বেও আমার নিসবতে তাকে সে সম্মান করেছে, আমি তার উপরে খুশি হয়ে গেলাম। দুনিয়ার একজন সাধারণ মানুষকে সম্মান জানাইলে যদি ওই বাবা খুশি হয়, তাহলে একজন আলেমকে সম্মান জানাইলে অবশ্যই অবশ্যই রাহমাতুল লিল আলামিন খুশি হবেন। আমার ভাইয়েরা, আজকে বুঝে হোক না বুঝে হোক, কিছু ভাইয়েরা আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের কথাবার্তা বলছেন, বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন। আমি বলছি, ওলামায়ে কেরাম সহ কোন মুসলমানের কোন আন্দোলন, কোন আন্দোলন কোন মুসলমানের বিরুদ্ধে নয়। বাংলাদেশের ওলামায়ে কেরামের আন্দোলন কোন সরকারের বিরুদ্ধেও না, কোন দলের বিরুদ্ধেও না। এক কথায় সহজ কথা হলো, আমাদের মুসলমান এবং ওলামায়ে কেরামের সকল আন্দোলন নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে। আমার বন্ধুগণ, কথা আর বেশি বাড়ানো যাবে না, সময় একেবারেই নির্দিষ্ট। আমি শুধুমাত্র একটি কথাই বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল বিতাড়িত হয়েছে। বাতিল বিতাড়িত হওয়ার জন্য হক থাকবে, হকওয়ালারা থাকবে, আসমান জমিন থাকবে। আমার বন্ধুরা, বাতিলের আগমন হয়েছিল নমরুদের সুরত ধারণ করে, হকের আগমন হয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহর সুরত ধারণ করে। বাতিলের আগমন হয়েছিল ফেরাউনের সুরত ধারণ করে, হকের আগমন হয়েছিল মুসা কালিমুল্লাহর সুরত ধারণ করে। বাতিলের আগমন হয়েছিল বনি ইসরাঈলদের রক্ত পিপাসু রূপ ধারণ করে, হকের আগমন হয়েছিল ঈসা রূহুল্লাহর সুরত ধারণ করে। বাতিলের আগমন হয়েছিল রোম সম্রাট আর পারস্য সম্রাটের সুরত ধারণ করে, হকের আগমন হয়েছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর সুরত ধারণ করে। বাতিলের আগমন হয়েছিল মুসাইলামাতুল কাযযাবের সুরত ধারণ করে, হকের আগমন হয়েছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধারণ করে। বাতিলের আগমন হয়েছিল গোলাম আহমদ কাদিয়ানীর সুরত ধারণ করে, হকের আগমন হয়েছিল আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহির সুরত ধারণ করে বাতিলের আগমন হয়েছিল। কুফর শিরক আর বেদাতের বহুরূপী রূপ ধারণ করে হকের আগমন হয়েছিল। দেওবন্দ উলামায়ে কেরামের সুরত ধারণ করে বাতিলের আগমন হয়েছিল। বাংলাদেশে ব্লগার নাস্তিকদের সুরত ধারণ করে হকের আগমন হয়েছিল। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির সুরত ধারণ করে কিছুদিন পরে আবার সেই নাস্তিকেরা যখন মাথা ছাড়া দিয়ে উঠেছে, হকের আগমন আবার হয়েছে। শাইখুল ইসলামের হাতে গড়া সৈনিক আল্লামা বাবুনগরী আর আল্লামা মামুনুল হকের সুরত ধারণ করে। আমার ভাইয়েরা, এখন আর স্লোগান নয়, এখন আর স্লোগান নয়, কথা আমাকে শেষ করতে হবে। সেই কথাটুকু এতটুকুই, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, জমিনে আছে, জমিনে থাকবে। বহু মানুষ বহু রকমের চিন্তা ভাবনা করেছে অতীতে, আল্লাহর মেহেরবানিতে সবাই বিদায় হয়ে গেছে, ওলামায়ে কেরাম টিকে আছে। বন্ধুগণ, ব্রিটিশরা এই দেশে শাসনের নামে শোষণ করেছে প্রায় 200 বছর। এই 200 বছরের ভিতরে ওলামা একরামের উপরে জুলুম নির্যাতন কম হয় নাই। বহু ওলামা একরামকে আগুনে পোড়ায়া শহীদ করা হয়েছে। আমার বন্ধুরা, সে তার ওই প্রেক্ষাপটে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। একজন শিক্ষককে দিয়ে, একজন ছাত্রকে দিয়ে যেই মাদ্রাসার ক্লাস শুরু হয়েছিল, আজকে সেই দারুল উলুমের সন্তানেরা, দারুল উলুম দেওবন্দের সন্তানেরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার ভাইয়েরা, তাহলে ওলামায়ে কেরাম ছিলেন, ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরাম থাকবেন অবশ্যই। আমি শুধুমাত্র এতটুকুই সর্বশেষ কথা, হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে, ওলামায়ে কেরাম ইসলাম আর মুসলমানের পক্ষে যখনই কোনো কাজ করবেন ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা ওনাদেরকে করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই মহব্বতে বলি আমিন। আমার বন্ধুগণ, কথা আর লম্বা করার অবকাশ নাই, বিভিন্ন দিকে আজান হয়ে গেছে, এখানেও আর মাত্র 2-3 মিনিট, 3-4 মিনিট সময় মাত্র বাকি আছে, এরপরে ইনশাআল্লাহ নামাজের প্রস্তুতি শুরু হবে। তাই পরিশেষে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হে নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে না। অতএব কোন আলেম আর কোন গায়রে আলেম সমান হতে পারে না, কোন হক্কানি আলেম আর কোন নাস্তিক সমান হতে পারে না। আমার ভাইয়েরা আর আলেমগণ, হক্কানি উলামা একরাম নবীর ওয়ারিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো আমাদের ভিতরে লালন করে উলামা একরামের সাথে সুন্দর ব্যবহার করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। মহব্বতের সাথে সবাই বলি আমিন।